অন্যদের দিদাডি যেরকম থাহে।
আবার না জানি কবে আইবি, আরো কয়টা দিন পরেই যাইতি।
না দিদা, পরীক্ষা শেষ হইলে আইমুনে আবার।
তোরে তো কত আদর করি, ভাল লাগে না লো বনু তোরে ছাড়া।
এর মধ্যে তুমিও একদিন যাইও।
শুন, নে, এনো কদ্দুর টেহা আছে।
আরে দিদা, এইসবের কি দরকার আছিল? লাগতো না তো।
একমাত্র নাতি বললা কথা।
আচ্ছা, আই দিদা।
আরলে আমার দিদা।
দিদা, যাইগা বুঝছো? কইতাছি তুমি যখন যাইবা আবার আমরা বাড়িতে, তখন ভুলেও খালি হাতে যাইও না। কিপটামির একটা লিমিট রেখো।
ও, যা, দেরি করিস না।
হ্যাঁ, ওমা, এনো আমার 2 টিয়া রাখছিলাম তো।
কি এর 2 টিয়া লো?
চক্কি খাওয়ার 2 টিয়া এনো রাখছিলাম বিছনাত।
ওই দেখ কয়টা বাজে, যা তাড়াতাড়ি বাড়ি যা।
তুমি ওই নিচে আমার টিয়া ফেরত দাও কইছি।
তুই তাড়াতাড়ি বাড়িত না গেলে আজকের ফোদা তোর মা আমারে বকবো। আমি তো এটাই বুঝতাছি না, এই 2 টিয়াটা দিয়া পান আনতাম নাকি তা সুপারি।